কিরে, এত বিটকালি গন্ধ কোথা থেকে আসছে? কিরে গামছা, পার্ট টাইম জব টপ করছিস নাকি? গা মোছার সঙ্গে সঙ্গে বগল মোছা। আরে না রে ভাই, এতটাও দিনকাল খারাপ যাচ্ছে না যে মানুষের বগল মুছে এখন দিন চালাতে হবে। তাহলে এই কচুপুরি মুখপুরি ভিটকালি গন্ধটা কোথা থেকে আসছে? হ্যাঁ রে, পাশের বাড়ির কাকুটা আবার বিছানা ভরে হেগে টেগে নিল নাকি? আরে না, এখন তো আর পাশের বাড়ির কাকু বিছানা ভরে হাগে না রে, বরং আরো 3-4 দিন পর পর টয়লেটে যায়। কি জন্য? আরে তুই জানিস না নাকি, এখন তো পাশের বাড়ির কাকু হারবাল খায় রে, দেশি ঘিয়ের হারবাল। তুই কিভাবে জানলি? আরে ওই কাকুটার জন্যই তো আমার এক বন্ধুর চাকরি চলে গেছে। মানে কি বলছিস, সব খোলাসা করে বলতো। আরে পাশের বাড়ির কাকুটা যে লুঙ্গিটা পরেই গোসল দিত, আবার ওই লুঙ্গিটা দিয়েই গা মুছতো, কিন্তু প্রতিদিন বিছানা ভরে হেগে নেওয়ার পর সেটা মুছতো কিভাবে? তার জন্য তো একটা আলাদা কাপড় লাগতোই। তাই আমার বন্ধু গামছাকে কিনে এনেছিল, কিন্তু যখনই কাকু দেশি ঘিয়ের হারবাল খাওয়া শুরু করলো, তখনই কাকু 3-4 দিন পর পর টয়লেটে যাওয়া শুরু করলো। এই জন্য আমার বন্ধু গামছাটাকে আর দরকার ছিল না, তাই আমার বন্ধু গামছাটাকে চাকরি থেকে বের করে দিল। তাইলে একটা কথা বলতো, পাশের বাড়ির কাকুটাও গন্ধ ছড়াচ্ছে না, আমিও গন্ধ ছড়াচ্ছি না, তুইও গন্ধ ছড়াচ্ছিস না, তাইলে এই গন্ধটাকে ছড়াচ্ছে? আমার পাশে যে মোজাটাকে দেখছিস, ওটা থেকেই গন্ধ আসছে।